H S C পঁচিশ ব্যাচ রিটেন পরীক্ষা শেষ হয়ে গেছে এবং প্রায় বেশিরভাগ কলেজেই প্র্যাকটিক্যালের তারিখও বলে দিয়েছে। So as a sincere student এই মুহূর্তে আমার কি করা উচিত? প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য প্রিপারেশান নেওয়াটা সর্বোত্তম কাজ, সবার আগে আমার করা উচিত। এটার জন্য দুই তিনটা কাজ আমার করে ফেলতে হবে। এক নম্বর কাজ হচ্ছে আমার প্র্যাকটিক্যাল খাতাটা খুব সুন্দর করে লিখে গুছায় স্যারকে দিয়ে সাইন করায় নিতে হবে, কারণ এই জিনিসটাই দেখা হয় আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষায়। এটা আমাদের ওয়ান একটা কি পয়েন্ট। সো এই খাতাটা অনেকেরই গুছানো নাই, যদিও প্র্যাকটিক্যাল পরীক্ষা তিন চার দিনের মধ্যে। সো এই কাজটা সবাই করে ফেলেন, যদি করে থাকেন ভেরি গুড। দুই নম্বর কথা হচ্ছে আমাদের পরীক্ষায় আমাদেরকে লটারি করে যে কোনো একটা কিছু চুজ করতে হবে, একটা এক্সপেরিমেন্ট চুজ করতে হবে। সো এই জায়গায় যে কোনো সাবজেক্টের, সেটা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, যে কোনো সাবজেক্টের আমার কয়টা প্র্যাকটিক্যাল আছে, আটটা, দশটা না বারোটা। সো কোন কোন প্র্যাকটিক্যালগুলো আমি করছি বা লেখার সময়ও কিন্তু আমার একটা আইডিয়া হয়েছে। সো আমার কথা হচ্ছে সবগুলো প্র্যাকটিক্যাল সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা নিয়ে রাখতে হবে যে হ্যাঁ, আমার এখানে নয় দশটা প্র্যাকটিক্যাল ছিল, আমি নয় দশটাই একদম হুবহু একশো একশো না পারলেও সাত আটটা নয়টা সম্পর্কে আমার ধারণা আছে যে হ্যাঁ, এখানে ধাপগুলো এটা এটা, যে এখানে আমার সরল দোলক দিয়ে আমি জি এর মান বের করছি বা টাইম কাউন্ট করছি। সো এরকম যে কোনো এক্সপেরিমেন্টের বেসিক সেট আপটা জানা থাকা উচিত, কারণ লটারিতে তোমার আসলে যে প্র্যাকটিক্যালটা উঠবে সেটাই তোমার লিখতে হবে। তো এই জায়গায় অনেক বেশি কড়াকড়ি নাই, অনেক কলেজে দেখেও আপনি লিখতে পারেন। সো এটা নিয়ে আপনি অনেক পাজল থাকেন না, বাট আমার কথা হচ্ছে বেসিক আইডিয়াটা রাখেন যে এই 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 আমার আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমার হলে অ্যাপিয়ারেন্স, আমার স্যার বা ম্যাডাম যিনি এক্সটার্নাল ইন্টারনাল দুজনই আছেন, তাদের সামনে ঠিকভাবে প্রেজেন্টেবল হয়ে থাকাটা, একটা গুড ভাইব নিয়ে থাকাটা। দেখো, প্র্যাকটিক্যালের নাম্বার কিন্তু পুরোটাই স্যারের হাতে, ম্যাডামের হাতে আছেন। সো ওনারা যদি চায় আমাকে ভালো নাম্বার দিতে পারে। সো এই জায়গায় আমার খাতাটা দেখবে, আমার সাথে ভাইভায় কথা বলবে, ভাইভায় আমাকে পাঁচটা কোশ্চেন জিজ্ঞেস করবে, তার মধ্যে দুই তিনটা বা পাঁচটা যদি আমি দিতে পারি ভেরি গুড, বাট সেটা দিতে না পারলেও যে আমাকে অনেক বেশি ওই জায়গায় আমার ভাইভাতে পাঁচ নাম্বার থাকে মাত্র, সো ওইটাতে প্যারা নেই। কিন্তু কথা হচ্ছে always be gentle, be nice. যে কোনো কিছু আপনাকে স্যার বা ম্যাডাম বললে আপনি সেটা বাধ্যগত স্টুডেন্টের মতো শুনবেন এবং সেটা ফলো করবেন। কখনোই কোনো অবস্থাতেই, মানে একটা রুমে তোমরা তিরিশ জন থাকতে পারো, পঞ্চাশ জন থাকতে পারো, কোনো একটা স্টুডেন্ট যদি স্যার বা ম্যাডামের সাথে একটা বেয়াদবি করে ফেলে, মিসবিহেভ করে ফেলে, এটাতে কিন্তু পুরো ক্লাসের উপর একটা ইম্প্যাক্ট পড়তে পারে এবং পড়ে। তো এই কাজটা কখনোই করা যাবে না, কেউ এটা করবেন না। ঠিকঠাক মতো প্র্যাকটিক্যাল পরীক্ষাটা দেন, it would be easy, কোনো প্যারা নেই। অ্যান্ড আরেকটা বিষয়, অ্যাডমিশন টেস্ট। হ্যাঁ, আমাদেরকে অ্যাডমিশন টেস্ট দিতে হবে। এটা আমাদের কাইন্ড অফ আজকে আমরা জীবনের যেই সময় আছি সেই সময় আমাদের জীবনের সবচাইতে বড় একটা ধ্রুব সত্য। সো অ্যাডমিশনের পড়া শুরু করেন, জানেন যদি অলরেডি কোনো কোর্সে এনরোল হয়ে থাকেন বা যে কোনো জায়গায় পড়াশোনা শুরু করে থাকেন, তাইলে আপনি অলরেডি আসেন, আপনি জানেন, আপনি খোঁজ খবর রাখেন কি হচ্ছে। আর যদি এখনও ফিক্স না করেন, কোনো জায়গায় সেটেল ডাউন না করেন, পড়াশোনা এখনও শুরু না করেন, তাইলে as soon as possible settle down করেন, জেনে দেখেন সব কিছু সম্পর্কে। এই তো, thank you, দেখা হবে লাইভ ক্লাসে। আসসালামু আলাইকুম।